আজকে সকালে নাস্তা করলাম পরোটা, সবজি ভাজি, সাথে ডিম নিয়েছি। আজকের ডিমটা একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, মাঝে মাঝে এইভাবে ভাঙা করে নিতে ভালোই লাগে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু শপিংয়ে যাব, যেহেতু সামার চলে আসছে আর সামারে তো নতুন নতুন কাপড় কিনতে হয় সামারের জন্য, কারণ এখানে যেহেতু সবসময় শীত থাকে, শীতের কাপড়গুলো আর সামারে পরা যায় না। আর দুই দিন থেকে প্রচণ্ড গরম, বিশেষ করে আমাদের যেহেতু নতুন বেবি, ওর তো আগের কোনো সামারের কাপড় নাই, তো ওর জন্য স্পেশালি আমাদের আজকে শপিংয়ে আসাটা। তো ওর যে কাপড় চোপড় আছে এগুলো সব মানে শীতের কাপড়গুলো, তো সামারের জন্য একটু পাতলা পাতলা কাপড় আর একটু শর্ট হাতার যেই গেঞ্জিগুলো হয় এগুলো আর কি, একটু কিছু পাতলা পাতলা কাপড় নিতে আসছি। তো মোটামুটি বেবি সেকশনে আমাদের কেনাকাটা শেষ। বেবি সেকশনের থেকে পরে একটু আমি আমার জন্য একটা প্যান্ট দেখার জন্য আসছিলাম। তো দেখলাম যে সামারে তো নতুন নতুন কালেকশন আসে, কারণ সামার কালেকশনগুলো আবার উইন্টারে পাওয়া যায় না, তো এই জন্য মানে সামারের সময় একটু কিছু প্রয়োজনীয় কেনাকাটা করে নিতে হয়। তো যাই হোক, ওই যে যে ছোটো তিনটা বেবি দেখলেন, ওই পুরো প্রাইমার্কে আমি বেবিগুলোকে দেখতেছিলাম। আসলে এরা কি ট্রিমস নাকি জানি না, মানে তিনটা বেবি সেম হাইট, সেম চেহারা, সেমই, মানে বাবা মার সাথে ঘুরতেছিল, তো আমার কাছে দেখে খুব ভালো লাগছে। তো প্রাইমার্কে ভিডিও নিতে পারি নাই, বাট বাহিরে আসার পরে যখন দেখলাম তখন অল্প একটু ক্লিক নিয়ে নিলাম, ভালো লাগছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে আমি আবার কিন্তু একটু সুপার ড্রাগও গেছি, সুপার ড্রাগ থেকে টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, ওগুলো কেনাকাটা করে চলে আসলাম। এই যে দেখেন কি রোদ দেখা যায় বাহিরে, এখনও কত সন্ধ্যা হয়ে গেছে, তারপর কি রোদ। তো যাই হোক, আগের দিনে রান্না বান্না করাই ছিল, কিন্তু গরমের জন্য ওইসব খেতে একটু ভালো লাগতেছিল না। পরে ভাবলাম যেহেতু করলা আছে ফ্রিজে, তো একটু করলা ভাজি করে নিই। করলা ভাজি দিয়ে কিন্তু ভাত খেতে আবার গরমের সময় ভালোই লাগে, তাই না? আপনাদের কার কেমন লাগে করলা ভাজি জানাবেন। তো এই যে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। আমি আবার করলাটা একটু বেশি ভাজা ভাজা করা পছন্দ করি, তো এই জন্য আমি একটু এই যে এইভাবে বেশি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা কি বেশি ভাজা পছন্দ করেন না একটু কাঁচা কাঁচা সবুজ সবুজ থাকলে পছন্দ করেন, কমেন্টস করে জানাবেন। তো মোটামুটি আমার ভাজাভুজি শেষ। তো মেয়েরা আমরা গৃহিণীরা যারা আছি আমরা কিন্তু সারাদিন থালা বাসন মাজতে মাজতে নিজের মাঝামাঝির খবর ভুলেই যাই, নিজেকেও যে একটু মাঝে মাঝে ঘষা মাজা করা প্রয়োজন এটা আসলে ভুলেই যাই। তো যাই হোক, আমি অনেক দিন থেকে নিজের যত্ন নিচ্ছিলাম না, তো ভাবলাম যে একটু টুকটাক কিছু নিয়ে আসি। তো একটু একটা বডি স্ক্রাব নিয়ে আসছি, তারপর একটু মুখে দেওয়ার জন্য একটু ফেস ফেসিয়াল মাস্ক যেগুলো টাইপের থাকে ওইগুলো নিয়ে আসছি। তো যে ওগুলো আর কি পরে দেখি সময় করে এক সময় করবো, একটু নিজের চর্চা করতে হবে। তারপরে যে মেয়ের প্যাম্পার্সগুলো ই হয়ে গেছিলো, এখানে আবার এনে রেখে দিলাম। এটা একটু বিছানার পাশে রেখে দিই যেন শর্টকাটে নেওয়া যায়, আর বড় ব্যাগটাতে আলাদা করে রেখে দিই। তো এগুলো একটু গুছাই টুছাই নিলাম, যেহেতু সারাদিন একটু বাসায় ছিলাম না, এখন এই জিনিসগুলো একটু গোছানোর প্রয়োজন ছিল, সব কিছু গোছাইয়ে নিলাম। তো এই তো কেমন লাগলো আমার ভিডিওটা, শপিংগুলো কেমন লাগলো জানাবেন, মেয়ের কাপড় চোপড়গুলো কি ভালো হয়েছে কিনা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।